চতুর্থ বর্ষে পদার্পণ করল নিলেশ ওয়েলভিং ফাউন্ডেশন। দুর্গাপূজার প্রাক্কালে আয়োজন করেছেন ছোট ছোট প্রান্তিক পিছিয়ে পড়া ছেলেমেয়েদের জন্য হেয়ারিং যন্ত্র বিতরণ অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মানুষেরা ও নীলাশের স্কুলের শিক্ষিকারা। ব্যারাকপুর আর্মি স্কুলের একজন প্রতিভাবান স্টুডেন্ট ছিলেন নীলেশ। নীলেশকে স্মরণ করতেই বা নীলেশের ইচ্ছাকে বাঁচিয়ে রাখতেই তাদের এই প্রয়াস।
এটা আমাদের একটা সংস্থা নীলেশ ওয়েলবিং ফাউন্ডেশনের থেকে অর্গানাইজ করা হয়। হ্যাঁ, যেহেতু নীলেশের জন্মদিনের উপলক্ষে একটা বাচ্চা ছিল এই অর্গানাইজেশনের, যার জন্যে আমরা এটা করি, তাকে অ্যালাইভ রাখার জন্যে। হ্যাঁ, তো এই গ্রুপটার মধ্যে সিনিয়র সেক্রেটারি আছেন, হ্যাঁ, তারপরে সংস্থার আর সব মেম্বার্সরা আছেন, যারা মিলে এটা অর্গানাইজ করা হয়। এবং আজকের যে অনুষ্ঠানটা সেটাতে মানে খুব দুস্থ এবং দরকারি যাদের, সেই রকম বাচ্চাদেরকে আর কি হিয়ারিং এড দেওয়া হচ্ছে, যাতে তারা সুন্দর অনুভূতিগুলো মানে জীবনের এবং আশেপাশের যে আওয়াজগুলো সেগুলো, হ্যাঁ, সেগুলো যাতে ওরা শুনতে পায়, অনুভব করতে পারে, নিজেদের জিনিসটাকে প্রকাশ করতে পারে, সেই জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, ব্যবস্থাপনা করা হয়েছে, যাতে তাদেরকে একটা এরকম সুযোগ দেওয়া যায়, যাতে তারা মানে জিনিসটাকে উপলব্ধি করতে পারে, নিজেদের আন্তরিক ইয়েগুলো জানাতে পারে।
সামনে যে বড় উৎসব দিচ্ছে।
হ্যাঁ, তো সেই জন্য তাদেরকে
কতজন বাচ্চাকে এটা দিচ্ছে?
21 জন বাচ্চাদেরকে এটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং তারা সেই রকম মানে নিডি ফ্যামিলির থেকেই বিলং করে আর কি, যাদের ভীষণভাবে দরকার, মানে নিতে পারবে না, নিজেরা কিনতে পারবে না, সেই জন্যে ডাক্তারবাবু এসছেন এবং অর্গানাইজেশন থেকে ওই ম্যাডাম এসছেন যিনি হিয়ারিং এডের টেস্টিং করে তারপরে বাচ্চাদের কোনটা ঠিক মতন দেওয়া হবে এবং তাদের কাজে লাগবে সেটা ঠিক মতন তারা ব্যবহার করতে পারবে, সেই জন্যে বেশ কিছু বাচ্চাদের আমরা অলরেডি দিয়ে ফেলেছি এখনও।
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।